থাইল্যান্ডের বিপক্ষে শিক্ষা সফরে টানা দুই ম্যাচেই অসহায় আত্মসমর্পণের পর থাইল্যান্ডের সাথে কোনো তুলনাতেই যেতে নারাজ পিটার বাটলার। বাংলাদেশ থেকে তাদের অনেক এগিয়ে রেখেছেন তিনি। তবে এই সফরে হতাশ হয়েছেন গোলের সুযোগ নষ্ট করা নিয়ে। এএফসি এশিয়ান কাপের মূল পর্বে যাওয়ার আগে নারী দলকে নিয়ে নানা পরিকল্পনা বাফুফের। নিজেদের ঝালিয়ে নেওয়ার পাশাপাশি ম্যাচের ভুলগুলো নিয়ে কাজ করতে চান এই ব্রিটিশ কোচ।
প্রথমবারের মতো এএফসি এশিয়ান কাপের মূল পর্বে নাম লিখিয়েছে বাংলাদেশ জাতীয় নারী ফুটবল দল। তার প্রস্তুতির অংশ হিসেবে ছিল থাইল্যান্ড সফর, যেখানে দুটি প্রস্তুতি ম্যাচে র্যাঙ্কিংয়ের পার্থক্যটা স্পষ্ট সবুজ গালিচায়। থাইল্যান্ড মেয়েদের চেয়ে একান্ন ধাপ পিছিয়ে থাকা বাংলাদেশ নারী দল পারেনি তাদের সেরাটা মেলে ধরতে। প্রথম প্রীতি ম্যাচে তিন শূন্য গোলের হারের পর দ্বিতীয় ম্যাচেও ঋতুপর্ণাদের অসহায় আত্মসমর্পণ। শিক্ষা সফরে টানা দুই ম্যাচ হারের পর বাংলাদেশের কোচ পিটার বাটলারের সহজ স্বীকারোক্তি, সবকিছুর দিক থেকেই থাইল্যান্ড বাংলাদেশের চেয়ে অনেক এগিয়ে, তাদের সাথে কোনো তুলনাতেই যেতে নারাজ বাটলার।
I think we have to be honest with ourselves that we're not at their level. We played a team tonight that is a very, very good team, well resourced, uh, well coached.
আমি মনে করি নিজেদের সাথে আমাদের সৎ হতে হবে। আমরা তাদের মানের নই। আজ আমরা রাতে খুবই ভালো একটা দলের বিপক্ষে খেলেছি, যারা খুবই গোছালো, ভালোভাবে প্রশিক্ষিত, যাদের চমৎকার কিছু খেলোয়াড় আছে।
Uh, they've got some wonderful players. And as we were saying then about like, you know, uh, physical profiling, um, stronger, fitter than our, our girls.
এবং আমি যেটা বলতে চাইছি, শারীরিক দিক থেকে তারা শক্তিশালী, আমাদের মেয়েদের চেয়ে fit.
But I'm proud of our girls.
তবে আমাদের মেয়েদের নিয়েও আমি গর্বিত, কেননা আমি মনে করি আমাদের মেয়েরা কখনোই হাল ছাড়েনি।
I, I think that the way they went about it, they never gave up. Um, I, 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 I really don't think we you should compare.
নারী বিশ্বকাপে খেলার অভিজ্ঞতা আছে থাইল্যান্ডের, পাশাপাশি নিয়মিত এশিয়া কাপ খেলা দল। এবার এশিয়ান কাপ বাছাইয়ে ভারতের বিপক্ষে হারায় খেলতে পারছে না মূল পর্বে। তবে থাইল্যান্ড সফরে নষ্ট হওয়া গোলের সুযোগগুলো নিয়ে হতাশ আড়াল করেননি এই ইংলিশ কোচ। মূল পর্বে যাওয়ার আগে কাজ করতে চান নিজেদের সেই ভুলগুলো নিয়ে।
I don't live in the blame game and I don't search for excuses.
আমি কাউকে দোষারোপও করব না, কোনো অজুহাতও নেই। থাইল্যান্ডের এই টার্ফে যদি আমরা দশ ম্যাচ খেলি তাহলে নয়টাতেই হারবো।
We would get beat nine times out of ten on this turf uh, in Thailand, and that would go for, for, for other places.
আমি আসলে হতাশ যেভাবে আমরা কিছু গোলের সুযোগ হারিয়েছি। তবে আমি খুবই ইতিবাচক মনোভাব নিয়ে তাকাচ্ছি সামনের দিকে, কেননা আমি জানি সমস্যাটা কোথায় এবং সমস্যার সমাধান কিভাবে হবে।
I mean, don't judge other people. India, India beating Thailand, you know what I mean? We could we could give uh, Thailand a run for the money at home, but here, in this environment, very difficult.
এই সফরের ফলগুলোকে আমি আসলে এই দৃষ্টিকোণ থেকেই দেখছি।
এই সফরে শামসুন নাহারের কল্যাণে থাইল্যান্ডের জালের দেখা কেবল একবারই পেয়েছে বাংলাদেশ। প্রতিপক্ষের মাঠে তাদের চমক দিতে গিয়ে শেষ পর্যন্ত সঙ্গী হল সেই হারের হতাশা। Riyan Rafti, Jamuna sports.